ভারতের মুসলমান যারা আছে এদের উপর কেন নির্যাতন করা হয়, কি কারণে নির্যাতন করা হয়, কেন শ্রীরাম বলা, জয় শ্রীরাম বলায় বাধ্য করতে হয়, করাইতেছে, কারণটা কি?
জি, ধন্যবাদ।
বাংলাদেশের মুসলমান যদি একবার খেইবা যায়, একাত্তর সালে পাকিস্তানকে কি পরাজিত করছে, এর চাইতে কিন্তু ভারতের ভয়াবহ করুণ অবস্থা হইবে।
যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ক্ষেত্রে আপনাদের ভারতের যে নেতারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, আমার বাংলাদেশের একটা ইতিহাস আছে, সেটা হলো মুসলমানরা বাংলাদেশে হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে তাদের পূজার সময়। আপনি কি একটু কাইন্ডলি বলবেন যে ভারতের মধ্যে এমন কোন ইতিহাস আছে যে মুসলমানদের ঈদের দিন কোন হিন্দু রাজা পাহারা দিয়েছে কিনা?
ধন্যবাদ জানাচ্ছি বিজ্ঞ আলোচকদেরকে, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আহ, আমার প্রশ্ন তো অনেকগুলোই, তারপরে সংক্ষেপে একটি প্রশ্ন করব ডক্টর সুকান্ত ঘোষ। আহ, উনি এসেছেন, ভালো হয়েছে। এই আমি কয়েকদিন আগে একটা নিউজ দিয়ে বলি, ভারতের মধ্যপ্রদেশের উজ্জয়িনী শহরের যে একই রাতে মধ্যরাতে দুশো পঞ্চাশটি বসত বাড়ি, একটি মসজিদ সহ কিছু দোকানপাট যে ভাঙ্গা হয়েছে, এগুলো কার? এখানে আমি যতটুকু জেনেছি এই পাঁচ দশমিক সাতাশ একর জমি, এই ওই জমিটি উনিশশো পঁচাশি সালে এটা ওয়াকফ আইনের ইয়া ভিত্তিতে ছিল, এটা কিন্তু মুসলমানদের জন্য নির্ধারিত করা হয়েছে এবং ওখানে একটি মসজিদ এবং একটি কবরস্থানও ছিল। কিন্তু এই মসজিদ কবরস্থান সহ যে দুশো পঞ্চাশটি বাড়ি ভাঙ্গা হয়েছে, এটা কি কারণে ভাঙ্গা হয়েছে আমি যতটুকু জানিছি, দুই হাজার আঠাশ সালে আপনাদের ওখানে একটি মেলা হবে, কুম্ভ মেলা। ওই মেলাকে এই গোছানোর জন্য, ওই মেলাকে প্রতিষ্ঠিত করার জন্য হচ্ছে যে আপনাদের এই মুসলিমদের উপরে মুসলিমদের জায়গা দখল করে আপনারা নেওয়া।
জি।
আমি আপনাদেরকে বলবো, আপনারা এই যে ভারতে আমাদের মুসলিমদের উপরে যে পরিমাণ অত্যাচার নির্যাতন শুরু করেছেন, এটা আমরা দেখেছি, আমরা দেখতেছি। আমি একটি কথাই বলবো, আপনারা সংসদে নিয়ে আসেন, আপনারা আপনাদের যে আপনাদের যে সংসদ আছে ওখানে এই বিষয়গুলো পাশ করেন। আমরা যদি আমাদের মুসলিমদের উপর যদি নির্যাতন হয়, আর যদি নির্যাতন হয়, আমরা এটার প্রতিবাদ করবো বাংলাদেশ থেকে। আমরা কিন্তু বাংলাদেশ থেকে মুসলিম যারা, হিন্দু যারা আছে, তারা কিন্তু ওদেরকে হিন্দু ভাবি না, আমরা ওদেরকে বাঙালি ভাবি। কিন্তু ভারতে কিন্তু মুসলিমদেরকে তারা ওই যে ভারতীয় অধিবাসী ভাবে না, তারা কিন্তু তাদেরকে মুসলিম ভাবে। যদি আপনারা যদি তাদেরকে মুসলিম হিসাবে নির্যাতন শুরু করে দেন, তাহলে বাংলাদেশের অবস্থা কিন্তু একেবারে ভালো হবে না। আপনাদেরকে আমরা বিষয়গুলো বলে রাখি, বাংলাদেশের মানুষ আপনারা কয়েকদিন আগে দেখেছেন, কয়েকদিন আমি এক মিনিট, কয়েকদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশে ফিলিস্তিনের জন্য বাংলাদেশের মানুষ কিভাবে হয়েছে।
জি, ধন্যবাদ শাহাদাত, ধন্যবাদ আপনাকে। ইয়াকুব খান, ইয়া- ইয়াকুব আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে।
কাজে হিন্দু এই আপনারা ভারতীয় আমাদের মুসলিম ওখানে আছে বসবাস করবে, আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আশা করি এই দাঙ্গামা হাঙ্গামা সৃষ্টি করবেন না এবং দুইটি দেশের মধ্যে এই দ্বন্দ্ব সৃষ্টি করবেন না। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। ইয়াকুব খান, আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলুন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। জি, অসংখ্য ধন্যবাদ। আ ধন্যবাদ সকল অতিথিবৃন্দকে। তো আমি ভারতের একজন দাদা আছে, দাদা নমস্কার। আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে। সেটা হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ক্ষেত্রে আপনাদের ভারতের যে নেতারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, আমার বাংলাদেশের একটা ইতিহাস আছে, সেটা হলো মুসলমানরা বাংলাদেশে হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে তাদের পূজার সময়। আপনি কি একটু কাইন্ডলি বলবেন যে ভারতের মধ্যে এমন কোন ইতিহাস আছে যে মুসলমানদের ঈদের দিন কোন হিন্দু রাজা পাহারা দিয়েছে কিনা? সেটা যদি না দিয়ে থাকে তাহলে আপনার দেশের যারা ভারতে যারা মুসলমান আছে তাদের নির্যাতন যদি আপনাদের কাছে সেটাকে যদি আপনারা মনে করেন যে এটা ন্যায্য হয়, তো সেক্ষেত্রে যদি বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতিত হয় নির্যাতন হয় তখন আপনাদের কেন গা জ্বলে? আর সেটা যদি একটা আপনি যদি আপনার বাং- এ, ভারতের মুসলমানদের যদি আপনি সুরক্ষা দিতে না পারেন তাহলে আপনার কি এখতিয়ার আছে আরেকটা রাষ্ট্রের আহ, তার ব্যক্তিগত বিষয় নিয়ে আপনার রাষ্ট্রের কথা বলার? এই দুইটা প্রশ্ন উত্তর দিয়ে যাবেন।
হুম, জি ধন্যবাদ। আজিজুল হক, আজিজুল হক সাহেব আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলেন। আনমিউট করতে হবে। জি ওয়ালাইকুম সালাম, বলেন। জি শুনতে পাচ্ছি না ভাই, মিউট করে দিয়েছেন, আনমিউট করেন।
আসসালামু আলাইকুম মনির ভাই, শোনা যাচ্ছে?
জি ওয়ালাইকুম সালাম, বলেন। জি শুনতে পাচ্ছি, বলেন।
আমি তিনজন সম্মানিত অতি তিনজন সম্মানিত অতিথিকে তিনটা প্রশ্ন করব, মেহেরবানি করে আমার এই তিনটা প্রশ্ন করার সুযোগ দিবেন। আমি প্রথম প্রশ্ন করব আমাদের
একটু সংক্ষিপ্তভাবে প্রশ্ন করেন আপনার, সংক্ষিপ্ত, শুধু প্রশ্নটা বলবেন, কোনো ব্যাখ্যা না দিয়ে।
জি জি
তিনজনকে যেহেতু প্রশ্ন, শুধু ব্যাখ্যা নিয়ে ডাইরেক্ট প্রশ্ন করবেন। বলেন, নাম বলে প্রশ্ন।
একটা প্রশ্ন করব আমি রহমানি মুফতি রহমানি হুজুরকে। উনি একশো চৌত্রিশ নম্বর আয়াত বলছেন কোরআন মজিদের, এবং এই আয়াত একশো ভাগের একশো ভাগ আমরা ইমানি দায়িত্ব, আমরা এটা মানি। মসজিদ থেকে কোনো মানুষকে বের করে দেওয়া সহজ কথায়, তার চেয়ে জুলুম আর কেউ কোনো কাজ হইতে পারে না। তো আমার প্রশ্ন হলো যে বাংলাদেশে মুসলমানরা মুসলমানদেরকে মসজিদ থেকে বের করে দেয়, ওনার কাছে প্রশ্ন তারা কি জুলুমকারী কিনা? এক। দুই দুই নম্বর প্রশ্ন হলো রবি ইয়া দুই নম্বরে একটু অল্প একটু ব্যাখ্যা দিতে হবে।
জি
আমরা যেই যেই প্রশ্নটার অবতারণা হচ্ছে যে ওয়াকফ আইন এবং হিন্দুদের নির্যাতন, এটার মূল কারণ কি? আর মূল কারণ হলো আমাদের উনাদের ভারতের শেখ হাসিনা, তাকে বাংলাদেশ থেকে কেন বাংলাদেশে পাঠানো হয়েছে, এই কারণেই ঘটনাগুলো ঘটতেছে। এর আগে প্রচন্ড ছিল না, এখন প্রচন্ড হয়েছে। তো আমার প্রশ্ন ডক্টর সুকান্ত ঘোষকে যে আঠারোশো বা দুই হাজারের মতো এক এক মাসের মধ্যে দুই হাজার নিরীহ ছাত্র জনতাকে হত্যা করছে শেখ হাসিনা, সেই শেখ হাসিনা কি বিশ্ব সন্ত্রাসী কিনা, নাকি তিনি একজন মানে নেত্রী ওনাদের বা ওনাদের লোক? দুই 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 নম্বর প্রশ্ন হলো ওনাকে সকল দল মিলে ওই দেশে আশ্রয় দিছে। বাংলাদেশের একজন এত বড় সন্ত্রাসীকে ওনারা কি করে আশ্রয় দিলেন? দুই নম্বর প্রশ্ন রবিদার কাছে, রবি ভাইয়ের কাছে, সম্মানিত রবি ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন যে বাংলাদেশে যখন আওয়ামিলীগ ক্ষমতায় আসে তখন বাংলাদেশের সম্মানিত হিন্দু ভাইদেরকে, বাঙালি হিন্দু ভাইদেরকে ওই আওয়ামিলীগ মনে করে এরা আমাদের সবাই দেবর, দেবরকে আদর করেই রাখতে হবে, আর যত ধরনের সুযোগ সুবিধা সব দেওয়া হয়। বাংলাদেশে আট পার্সেন্ট হিন্দুকে আঠারো থেকে বিশ পার্সেন্ট সরকারি চাকরি দেওয়া হয়। আমি যেই অফিসে উপজেলায় চাকরি করি, এই উপজেলায় সতেরোটা দপ্তর দপ্তরের
আপনি প্রশ্নটা বলেন ভাই, লম্বা সময়টা হয়ে যাচ্ছে, বলেন প্রশ্নটা বলেন।
প্রশ্ন হলো যে প্রশ্ন রবি ভাইয়ের কাছে সতেরোটা দপ্তরের সতেরোটা দপ্তরের মধ্যে প্রায় দশ বারো জন হিন্দু ভদ্রলোক হলো অফিসার।
চাকরি দেওয়া হয়, ঠিক আছে।
আমার প্রশ্ন হলো যে আওয়ামিলীগ করে, কিন্তু যখন বিএনপি ক্ষমতা আসে তখন তার চেয়ে বেশি প্রোটেকশন দেয় এই হিন্দুদেরকে। এটা কি আসলে আমার, আমরা কি তাদেরকে মুসাহাবি যে করি, তা তাদেরকে কি করে আমাদের কি স্বার্থ হয়, কি লাভ লাভ হয়, তা তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হিন্দুদের মুসলমান।
যারা বাংলাদেশের নাগরিক তাদেরকে অবশ্যই, বা তারা বাংলাদেশের নাগরিক অবশ্যই তারা রাষ্ট্রের সুবিধা পাবে, এখানে স্বার্থ দেখার কিছু নেই। ধন্যবাদ আপনাকে। আহ এস এম ইব্রাহিম বলেন, কোন প্রশ্ন থাকলে, বিষয়ের উপর কোন প্রশ্ন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম। তো আমার প্রশ্ন হইল যে সুকান্ত ঘোষের কাছে,
বলেন।
এক নম্বর কথা হলো হাসিনারে ফেরত দেবে কি না, আর ভারতের মুসলমান যারা আছে এদের উপর কেন নির্যাতন করা হয়, কি কারণে নির্যাতন করা হয়, কেন শ্রীরাম বলা জয় শ্রীরাম বলায় বাধ্য করতে হয়, করাইতেছে, কারণটা কি?
জি ধন্যবাদ।
বাংলাদেশের মুসলমান যদি একবার খেইবা যায়, একাত্তর সালে পাকিস্তানকে কি পরাজিত করছে, এর চাইতে কিন্তু ভারতের ভয়াবহ করুণ অবস্থা হইবে। এগুলো বন্ধ হবে কি হবে না? এইটা এরপরে এই যে বর্ডারে দুই দিন আগে একজনকে ভারতের বিএসএফ না টিএসএফ একজনকে গুলি করে হত্যা করছে, এর কারণটা কি? এই প্রশ্নগুলোর জবাব সুকান্ত ঘোষ দিয়ে যাইবে।
জি ধন্যবাদ। নজরুল ইসলাম আরেকজন আছেন, বলেন নজরুল ইসলাম।
আসসালামু আলাইকুম মানিত্য বালহুদা। ভারতের কীর্তি সম্পর্কে সাত বছর শেষ হবে, আমি চারটি কথাই জিজ্ঞাসা করব।
সাত বছর সময় দিতে পারবো না আমি আপনাকে, আপনি এক মিনিটের ভিতর প্রশ্নটা বলে ফেলেন।
রামের জন্মস্থানের আচ্ছা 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 রামের জন্মস্থানের অজুহাতে অজুহাতে বাবরি মসজিদ ভাঙ্গা। আমার প্রশ্ন, রামের জন্মের পর রামের বাবা দশরথ কেন ওই জায়গাটি চিহ্নিত করে গেলেন না, বা পরবর্তীতে হিন্দু অনুসারীরা এটা চিহ্নিত করলেন না? এটা কি তাদের জন্য লজ্জার ব্যাপার নয়? গোমাংস খেলে যদি হত্যা করতে হয় হিন্দু ধর্মীয়, তাহলে আমার জিজ্ঞাসা সুভাষদার কাছে, ভারত বিশ্বের দ্বিতীয় মাংস রপ্তানিকারক দেশ, তাহলে হিন্দু ধর্মের স্বার্থে মোদি সরকার ও তার আমলাদের সবাইকে এক্ষুনি হত্যা করে হিন্দু ধর্মকে কলঙ্কমুক্ত করা ভারতবাসীর ধর্মীয় কর্তব্য নয় কি? তিন নম্বরে, আসামের মাদ্রাসায় বেদ গীতা পড়ানোর সরকারি সার্কুলার। যদি বলা হয় যে অন্য ধর্মের জ্ঞান অর্জন, তাহলে পূজায় তো সকল ধর্মের আলোচনা করে সে জ্ঞান দান করা, এটা করা হচ্ছে না কেন?
লাস্ট কথা, নুপুর শর্মা জিন্দাল নবী মোহাম্মদ ইসলামের সামনে বেয়াদবি করার পর তাদের বিচার না করে তাদের আগ্নেয়াস্ত্র প্রদান জাতীয় নিরাপত্তার চাদরে ঢেকে রাখছে। প্রশ্ন, সংবিধানের আলোকে সংসদ চলে, যেহেতু মোদিরা শাস্তি না দিয়ে পুরস্কৃত করেছে, সেহেতু সেই ভারতের সংবিধান ও মোদি সরকারকে শৌচাগারে নিক্ষেপ করলাম আমি। ধন্যবাদ।